আজকে আমি খুবই মজাদার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আমার এত পছন্দের এটা, আর আমি জানি এটা আমার না, আমাদের অনেকেরই পছন্দের, মানে ভুড়ি ভুনা বা বট ভুনা। তো আসসালামু আলাইকুম। এত মজার একটা খাবার এমনি এমনি তো আর খাওয়া যায় না, আগে তো এটাকে পরিষ্কার করতে হবে। আর কি যে কমু, পরিষ্কার করা যে এত ঝামেলা এই বট বিষয়টা আমার তো ভালোই লাগতেছে না। তারপর আমার এই কাজটা বেশি ভালো লাগে, এই যে মোটা যেটা আছে এটা। তো এটা আমাকে করতে দেয়নি, আমার ভাবি জানি করে দিছে। মানে এক কথায় বলতে গেলে কাপড়ের মতো ওকে মাইজা ধুইয়া পরিষ্কার কইরা তারপর আমাকে দিছে যে এইবার আপনার মন মতো আপনি রান্না করতে পারেন। আর আমিও শুরু করে দিলাম। তাহলে শুরু করা যাক। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, এরপর দিয়ে দিব কিছুটা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি এখানে আস্ত কিছু দারুচিনি ভেঙে, মানে চারটা টুকরা দিছি আর কি। এরপর এগুলাকে একটু তেলের সাথে ভেজে নিব, যাতে এটার সুগন্ধিটা তেলের সাথে মিশে যায়। আমি এখন দিয়ে দিব কিছু গরম মশলা, যেমন এলাচ এরপরে আরও কিছু দিব।
আর লবঙ্গ।
তো এখন না, আমি এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। মানে আজকে আমি আমার মন মতো করে রান্না করব এবং সবাইকে খাওয়াবো, তাদেরকে জিজ্ঞেস করব যে কেমন হয়েছে। এখন আমি এই তেলের মধ্যেই কিন্তু ভুড়িটা দিয়ে দিব, মানে গরুর বটগুলো দিয়ে দিব। আর বটগুলো এটার সাথে দিয়ে তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব। আর এটা কেন করব, গরুর ভুড়ি কিংবা বট আমরা যতই ওরে ধুইয়া মাজা পরিষ্কার করি না কেন, ওর কিন্তু নির্দিষ্ট একটা ঘ্রাণ আছে। তো সেই ঘ্রাণটা যাতে না থাকে এই জন্য আমি তেলের সাথে মশলার সাথে একটু ভেজে নিচ্ছি। এই মুহূর্তে আমরা দিয়ে দিলাম হচ্ছে কিছুটা লবণ। আর লবণটা দেওয়ার সাথে সাথেই কিছুক্ষণের মধ্যেই পানি বের হয়ে যায়। তো এই পানিটার সাথেও আমরা কিছুক্ষণ এটাকে রান্না করে নিব।
এভাবেই
আর এখানেও কিন্তু কিছু পরিমাণ সে সিদ্ধ হয়ে যাবে। ভুড়ি কিন্তু সহজে সিদ্ধ হইতে চায় না। আমার আম্মু বলে বা আপুরা রান্না করতো, আমি দেখতাম। এখন আমি যেহেতু রান্না করতেছি আমিও বুঝতেছি। তো এখানে আমি আদা বাটা, রসুন বাটা কিছু পরিমাণ দিলাম, আর দিয়েছিলাম এখানে একটুখানি গরম মশলা। এগুলো দিয়ে আবারও আমি একটু ভালো করে ভেজে নেব। আর আমাদের বাসায় কিন্তু শিলপাটা বাটা মশলাটা বেশি পছন্দ, তো আম্মু পছন্দ করে বিধায় ভাবিজানরাও বেটে দেয় বা আম্মু দেয়। তো এখানে আমাকে সবাই রেডি করে দিছে, আর আমি দাঁড়িয়ে শুধু রান্না করতেছি। দিয়ে দিলাম কিছুটা হলুদের গুঁড়া, আর ঝালটা একটু বেশি দিলাম। এগুলো অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এখানে অনেকে হলুদ কম খায় বা মরিচের ঝালটা কম খায়, তো তাদের জন্য কমই দিতে হবে। এখানে আবারও আমি দিয়ে দিলাম কিছু পেঁয়াজের বাটা, আর হচ্ছে আদা রসুন বাটা আরও কিছুটা দিলাম, সাথে জিরা বাটা দিছি। জিরা ধনিয়া বাটা ছিল সেগুলোর থেকেও কিছুটা দিয়ে দিলাম। মানে মশলাগুলো কিন্তু আমি একসাথে দিই নাই, ধীরে ধীরে দিচ্ছি আর রান্না করে নিচ্ছি। এখানে আরও কিছুটা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, ব্যাস এতটুকুই। এরপর আমি এটাকে কিছুক্ষণ ভালো করে কষিয়ে একটুখানি পানি দিয়ে দেব।
আর এই যে কষিয়ে কষিয়ে রান্না করতেছি, এই কষাইয়া কষাইয়া রান্না করার কারণে বটটা খেতে এত বেশি মজার হয়েছে আমি আসলে বুঝাইতে পারবো না। তো যখন মনে হয়েছে যে রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমি শেয়ার করব, আর ভালো না লাগলে করব না। তো প্রথমে খেয়ে এখন আপনাদের সাথে শেয়ার করতেছি, খুবই মজার হয়েছিল। এখানে আমরা গরম পানি দিলাম, আগে গরম পানি করা ছিল, তো সেখান থেকে দেয়াতে দেখছেন কি সুন্দর বুদবুদ উঠতেছে। তো গরম পানিটা দিয়ে এখন আমরা এটাকে কিছুক্ষণ রান্না করে নেব।
এই পর্যায়ে
আমি দিয়ে দিব এখানে আমাদের পছন্দ অনুযায়ী কয়েক টুকরা আলু। মানে আমাদের বাসায় সবাই আলু ছাড়া কোনো কিছুই খাইতে পারে না। এটা মাংসের তরকারি হোক বা এই যে বট রান্না হোক, অন্তত এক পিস আলু হইলেও সবার প্লেটে উঠতেই হবে। তো এটা খুবই মজার একটা বিষয়। মানে আমরা ভাই বোন আলু এত বেশি পছন্দ করি যে আম্মু ছোটবেলা থেকেই আমাদেরকে দিত, আর এটা আমাদের খুব ভালো লাগে। আর এই যে এখন দেখতেই পাচ্ছেন ঝোলটা একেবারেই শুকিয়ে ফেলছি, কারণ বটের তরকারিটা এরকম মাখো মাখো হইলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো এখন আমি একটু নেড়ে চেড়ে আর একটু শুকিয়ে নামিয়ে নেব। আর এটা গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে এত মজা লাগে। তো এই যে আমি প্লেটে বেড়ে আপনাদের সাথে দেখাচ্ছি।
আমি
যখন কোনো কিছু পারফেক্ট রান্না করতে পারি তখন আমার এত বেশি আনন্দ লাগে। আসলে কি আমার তো রান্নার প্রয়োজন হয় না, আমার যেহেতু বাসা বড় জন অনেকেই আছে, তো আমি মাঝে মধ্যে মজা করে রান্না করি বা ইচ্ছা করি আমার ভাবিদেরকেও বলি যে আজকে তোমাদের ছুটি, আমি আজকে রান্না করব।
তো
তো আমাকে আসলে কেউ কিছু করতে দেয় না, তো আমি শখেই আপনাদের সাথে শেয়ার করি।
এই
যে আজকে একটা রেসিপি শেয়ার করলাম, এই সুযোগে আমারও কিন্তু জানা হলো যে আমি এত ভালো রান্না করতে পারি। আজকের মধ্যে এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনাদের।
জন্য দোয়া রইলো, আমার জন্য দোয়া করবেন।